প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মুখ্যমন্ত্রীর হাত ধরে কাকড়াবনের শিক্ষাঙ্গনের দুটি নতুন মাইলফলকের সূচনা। আনুষ্ঠানিকভাবেই উদ্বোধন হলো কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ ও ডায়েট কলেজের পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রীনিবাসের। তাতে উদ্বোধক মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী ও উচ্চশিক্ষামন্ত্রী।
মঙ্গলবার গোমতী জেলা কাকড়াবন এলাকায় অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ ও কাকড়াবন ডায়েট কলেজের পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রীনিবাসের শুভ উদ্বোধন। এই ঐতিহাসিক উদ্বোধনী অনুষ্ঠানটি হয় কাকড়াবন ডায়েট ময়দানে দুপুর বারোটায়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও বোতাম টিপে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উচ্চশিক্ষা দপ্তরের বিশিষ্ট সচিব রাভেল হেমন্ত কুমার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিল দেববর্মা সহ আরও উচ্চপদস্থ আধিকারিকগণ। উদ্বোধনী মঞ্চে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, গ্রামীণ অঞ্চলে উচ্চশিক্ষার পরিসর বৃদ্ধি করাই আমাদের অন্যতম লক্ষ্য। কাকড়াবনে নতুন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা স্থানীয় ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়াবে এবং এলাকার সার্বিক শিক্ষাগত উন্নয়নে মাইলফলক হয়ে থাকবে। এছাড়াও ছাত্রীদের নিরাপদ ও মানসম্মত আবাসনের জন্য পঞ্চাশ আসন বিশিষ্ট নতুন ছাত্রী নিবাসের উদ্বোধন একটি বড় পদক্ষেপ, যা মেয়েদের উচ্চশিক্ষায় উৎসাহ যোগাবে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষা দপ্তরের কর্মকর্তাবৃন্দ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ জনগণ বিপুল উৎসাহের সঙ্গে উপস্থিত ছিলেন। এই উদ্বোধনের মাধ্যমে কাকড়াবন অঞ্চলে শিক্ষা অবকাঠামোর এক নতুন দিগন্তের সূচনা হলো, যা আগামী দিনে রাজ্যের শিক্ষাক্ষেত্রে গৌরবজনক ভূমিকা রাখবে।
আমি এখানে স্টুডেন্টদের এটাই বলবো যে ছাত্র অবস্থার মধ্যে আমাদের বিভিন্ন যেসব সামাজিক কাজ তার মধ্যে আমাদের নিয়োজিত থাকতে হবে। খালি বই পড়ে কিচ্ছু হবে না, শুধু বই পড়ে কিন্তু কিচ্ছু হবে না, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে। এবং শৈশবকাল থেকে সেবামূলক মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা নিজেদেরকে একটা ফুল ফ্লেজেড মানুষ হিসেবে আমরা তৈরি করতে পারব। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার একটা কথা বলছেন যে শিক্ষা কেবলমাত্র পাঠ্যভিত্তিক জ্ঞান নয়, কি বলছেন, বরং এটি মূল্যবোধ বিকাশ এবং জাতি গঠনের একটি হাতিয়ার।
Bureau report, search India T N N.